চলো মাম্মা, সময় হয়ে গেছে, দেখো তাহলে।
ইনো দেখানো কমপ্লিট হয়ে গেছে। এবার
তিনে যাচ্ছে, তিনে প্রেস করে রেখেছিল, তার অসুবিধা নেই।
আচ্ছা, সুযোগের সদ্ব্যবহার। ভালো লাগছে?
আরো নেবে কি?
না না, আর নেবো না।
দেখছো
দেখছি নিতে আমরা অনেক কিছু নিয়ে নিয়েছি, সবার জন্য মোটামুটি শপিং কমপ্লিট। দুষ্টু মেয়ে, ফকলি মেয়ে, এক নোংরা মেয়ে, আমার পচা মেয়ে।
কি বলছে আম্মু? কি বলছে? নোংরা বলছে? নোংরা বলছে?
অনেকগুলো পার্সেল রিসিভ করলাম, এগুলো ওপেন করব, দেখবো, সাথে তোমাদের সাথেও শেয়ার করব। এই যে হ্যাঁ, প্রচুর আরো সুন্দর সুন্দর রয়েছে।
মানে এরকম জিনিসও পাওয়া যায়।
আজকে বাজার কলকাতা থেকে এক ঝুড়ি জিনিসপত্র কিনেছি, শুধু আমার জন্য নয় সবার জন্য। চলো এক এক করে তোমাদেরকে জিনিসগুলো আগে দেখিয়ে দিই, জামাগুলো। Good morning everyone and welcome back to a new vlog. আজকে আমি আর জামান রেডি না, আমরা তিনজনে মিলে রেডি হয়ে কোথায় যাচ্ছি? ডক্টর আঙ্কেলের কাছে একটু ঘুরতে যাচ্ছি। মানে আমরা যেহেতু বাড়ি যাব তাই একবার ওর চেক আপটা করিয়ে নিয়ে আসি, কারণ বাড়িতে বেশ কয়েকদিনের ব্যাপার তো, তারপরে একটা মালদা যাওয়ার ব্যাপার রয়েছে, আমরা টাইম পাবো কি পাবো না, তাই জন্য আজকে আমরা ওর চেক আপে নিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো। এত সকাল সকাল কোনো রকমের রেডি হয়ে নিয়েছি, ঘর বাড়ির অবস্থা একদম কাহিল। এসে সমস্ত কিছু সব ঠিকঠাক করবো।
দেখি মেয়ে কেন এরকম ঘ্যান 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 করছে। আজকে ডক্টর আঙ্কেলের বলবো, ঠিক আছে? আজকে বলবো যে ফুটিয়ে দাও ওকে। ও রাত হলে হচ্ছে টাইগার, আর দিন হলে হচ্ছে হচ্ছে কচ্ছপ।
ঘুমিয়ে পড়েছে, অহরে ঘুম দিচ্ছে। আমরা এসে পৌঁছে গেছি, এবার ওপরে যাব। তোলো না, তোলো, ডাকো।
না এখন ডাকতে হবে না। চলো চলো মাম্মা, সময় হয়ে গেছে, দেখো তাহলে।
ইনো
চলো চলো চলো, আর 5 মিনিট পরে দেখবে।
দেখানো কমপ্লিট হয়ে গেছে। এবার
তিনে যাচ্ছে, তিনে প্রেস করে রেখেছিল, তার অসুবিধা নেই।
আচ্ছা, ডক্টর দেখানো তো হয়ে গেল। মেয়ে আমার দুষ্টু হয়েছে, ওর কিচ্ছু হয়নি, তাই তো?
এখন 3.5 মাস পর্যন্ত করবে এটা। 3 মাস, 3.5 মাস।
এখন 3.5 মাস, 3 মাস পর্যন্ত এরকম করবে, সবই নর্মাল, ওয়েট থেকে শুরু করে সবকিছুই নর্মাল, সর্দি কাশি কানে ব্যথা কিছুই নেই ওর, একটু দুষ্টু হয়েছে।
না, গ্রোথটাও ভালো আছে বললো।
হ্যাঁ সব ঠিক আছে। চলে যাব। যাওয়ার পথে যেমন বলছে একটুখানি বাজার কলকাতায় নেমে শুধু বিলটা করে, কালকে তো নিয়ে রেখেছে, বিলটা করেই বেরিয়ে যাবো, তাই তো?
হ্যাঁ ওটাই নিয়ে নেবো। আবার কখন আসবো?
হ্যাঁ হ্যাঁ চলো। সবাই ভাববে যে এইটুকু বাচ্চাকে নিয়ে আমি বাজার কলকাতায় চলে এসেছি, বাট যাওয়ার পথে নেমে নিলাম, কারণ আয়নেরটা একবার দেখতে হবে, তাই তো?
আয়নেরটাই খুব সমস্যা।
সমস্যা, ওটা একটু দেখে নিই, ঠিকঠাক হলে নিয়ে বাড়ি যাবো। সুযোগের সদ্ব্যবহার। ভালো লাগছে?
সামনেই আর গরম আসছে না, গরমের জন্য একদম পারফেক্ট। এটা ভালো লাগছে তো?
গায়ে ধরলে বেশি ভালো লাগছে।
আর সব থেকে ভালো এটার প্যান্ট রয়েছে, টেনশন নেই। হ্যাঁ সব কটন, ওই টেনশনটা নেই।
আরো নেবে কি?
না না আর নেবো না,
দেখছো?
দেখছি।
এটা তো ভালো লাগছিল। এটা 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 এই সাইডে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় কোভিডের সময়ের।
এটা এটা
মাস্ক আছে দেয়া। এস কেন, এম লেখা আছে ওটাতে।
ওটা,
হ্যাঁ দেখো দেখো সাপি, ওটা এম লেখা আছে।
কিন্তু এটা আমার হবে না, যেহেতু কটন না, হবে না।
ও হবে না তাহলে।
চলো নেওয়া হয়ে গেছে, নিতে নিতে আমরা অনেক কিছু নিয়ে নিয়েছি, সবার জন্য মোটামুটি শপিং কমপ্লিট, তাই তো? সবার জন্য নিয়েছি। কি কি নিয়েছি না নিয়েছি বাড়ি গিয়ে দেখাবো। আপাতত বাড়ি যেতে হবে, কারণ আপা আসবে আবার। আমাদের বাড়ি পৌঁছে গেছি, ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আগে ইনায়াকে খাইয়ে দিয়েছি। বাড়িতে প্রচুর কাজ, সকালবেলা ওইভাবে তাড়াহুড়ো করে উঠে চলে গেছিলাম। কি কি নিয়েছি পরে দেখাবো, তার আগে আগে নিজেদের পেটটাকে শান্তি করি। এই যে ইনুর পেট শান্তি, এবার আমাদের পেট শান্তি, এবার ছাতু গুলে নিচ্ছি।
কই দাদা পার্সেল? ও আপনি দিন। কত দাদা? আবার এটা কি?
অ্যাকচুয়ালি ওর ফিডিং বটলই দুটো অর্ডার করেছিলাম, কারণ একটা নিলে তো হবে না, অল্টারনেটিভ করে ওকে খাওয়াতে হবে, তো ওটাই একটা এসছে মনে হয়। আর তার সাথে ফিডিং বটলের কভারও নিয়েছি।
ও
আর কালকে ওকে তো আমি খাইয়েছি রাত্রিবেলা, প্লাস আজকে খাইয়েছি, ও খাচ্ছে। বলো,
মানে ভীষণ ভালো একটা গুড নিউজ।
গুড নিউজ, সত্যি কথা, খাচ্ছে এখনো পর্যন্ত, টাচুর জানি না আবার কখন, আমার মেয়ে তো বাবা। এসেই আমি তাড়াতাড়ি করে ইনুর অয়েল মাসাজ করে স্পঞ্জ বাথ দিয়ে দিয়েছি। কালকে যেহেতু কিছুই করিনি ওর না, আমার মনে হচ্ছিল মেবি হয় না ওদের একটা ইরিটেশন হয়, সেটাও হতে পারে, তাই জন্য কি না আজকের দিনটা আর গ্যাপ দেওয়া যাবে না, আজকে একদম সুন্দর করে অয়েল মাসাজ করে ওকে স্পঞ্জ বাথ দিয়ে দিয়েছি। আর রোদ্দুর না উঠলে তোকে স্নান করানো যাবে না, জানি না যা ওয়েদার, এই ওয়েদারটা একদমই পসিবল না। এখন দেখছি মেয়ে আবার আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছে, ওই ঘরে নিয়ে গিয়ে ওকে শুইয়ে দিয়ে রান্নাটা বসাবো।
আমার এই লাস্ট 3 দিন ধরে এরকম হচ্ছে, সাবি নিয়ে চলে আসো। লাস্ট 3 দিন ধরে এরকম হচ্ছে, কালকে বাড়ি যাব, শিওর একদম কালকে বাড়ি যাব। তারপরে হচ্ছে পরের দিন গিয়ে বলছি না কালকে বাড়ি যাব। তো আমরা একদম ফাইনাল ডিসিশন নিয়েছিলাম যে আমরা ফ্রাইডে মর্নিং এ চলে যাব, কিন্তু আজকে মানে এমন অবস্থা হয়ে গেছে আমার মনে হয় না সেটা ফ্রাইডে হবে। সেটা করতে গেলে, সেটা করতে করতে স্যাটারডে হয়ে যাবে, কারণ মামার জন্য মেডিসিন গুলো সব নিতে হবে।
আজকে অনেক কাজ, আপা তো কাজ করে চলে গেছে, আর ওকে ঘুম পাড়ালাম, জানি না কতক্ষণ ঘুমোবে। এখন আমি রান্না বসাবো। এই যে আপাকে বলেছিলাম আমি পালং শাক আর আলু কেটে দিতে, মুগ ডাল আলু দিয়ে পালং শাক, ওতেই ডিম দিয়ে দেবো একসাথে, ওটাই রান্না হবে, আর তার সাথে হবে ভাত। মুগ ডালটা প্রথমে হালকা করে ড্রাই রোস্ট করে নিচ্ছি, তারপরে ওটাকে একদম পেঁয়াজ টেয়াজ দিয়ে সবকিছু দিয়ে কষিয়ে বসিয়ে দেবো, কারণ ওই যে আলাদা করে রান্না করে পরে ফোড়ন দেবো সেই সময়টা হবে না, কারণ অলরেডি 1:30 বেজে গেছে এই সমস্ত কিছু করতে করতে।
না আজকে না একটা খুব বাজে বাজে ব্যাপার হয়ে গেছে, সেটা হচ্ছে বাড়িতে ডিম ছিল না, তো আমাকে ও ডিম আনতে বলেছিল। এবার ডিম আনতে গেছিলাম আমি স্কুটি নিয়ে, স্কুটির ডিক্কির মধ্যে আমি ডিম রেখেছি, এটা মনে নেই বার করতে। এখন সে পুরো বাড়ি খুঁজছি ডিম কোথায় রাখলাম, ডিম কোথায় রাখলাম। আলটিমেট এখন ডিক্কির ভিতর থেকে ডিম বার করবো, এখন মনে পড়েছে। এই যে সেই ডিম,
নিজে ভুল করে আমার সাথে এতক্ষণ ধরে তুমি তর্ক করলে, বুঝলে?
ডিম আমার মনেই ছিল না যে ডিম।
তা থাকে। ডিমগুলোকে প্রথমে ভেজে তুলে নিচ্ছি। আমি বললাম যেমন এরকম খাবে গোটা ডিম দিয়ে, বলছে না গোটা ডিম খাবো না, আমাকে ভাজা ভাজা করো, ভেজে অমলেট করে করে করো।
কাণ্ড দেখো, মেয়ের কাণ্ড দেখো। খোলো খোলো দরজাটা খোলো, যাও ভিতরে চলো। দেখো ওর অবস্থা।
ওকে আমি খাইয়ে দিলাম, এমন ভাবে ঘুমোলো মনে হচ্ছে ও 2-3 ঘন্টা এত সুন্দরভাবে ঘুমোবে, এত ডিপ ঘুমে চলে গেল। আবার দেখো 15 মিনিটের মধ্যে উঠে আবার নিজে নিজে বক বক করছে। দুষ্টু মেয়ে, ফকলি মেয়ে, এক নোংরা মেয়ে আমার, পচা মেয়ে।
কি বলছে আম্মু, কি বলছে? নোংরা বলছে, নোংরা বলছে। এই ফকলির মতো হাসছে দেখো, ফকলি। ইনু, ও ইনু,
আদা রসুনটা পেস্ট করে নিলাম, অনেকদিন ধরেই ছেলা আছে, আপা দিয়েছে ছিলে, বাট পেস্ট করা হচ্ছিল না, তার কারণ জানো তো ইনায়া যখন ঘুমোই তাই জন্য। এবার না জেগে যখন আছে পেস্ট করে নিলে, আজকেও থেতো করে দিতাম, বাট মেয়ে তো উঠে গেছে, আর কিছু করার নেই। এই যে আলু পালং শাক, মানে হয় না হজবর ল, হজবর লয় আমাদের এই কয়েকদিন ধরে চলছে। আজকে সবকিছু হতে একটু লেট হচ্ছে বটে, বাট আজকে আমরা খুব খুশি হয়েছি যে ডক্টর বারবার, ডক্টরকে তো আমরা বারবার বলছি যে কেন এরকম হয়, কেন এরকম করছো, বলছে দেখো বেবি গ্রোথ ঠিক আছে, মানে বেবি সুস্থ আছে, তুমি এই নিয়ে একদম টেনশন করো না। আসলে কিছু কিছু বেবি থাকে সুপার অ্যাক্টিভ, তো আমার বেবি মনে হয় সুপার অ্যাক্টিভ, সারাক্ষণ ওই কি বলে কান্নাকাটি, মানে ডক্টরের নিজের বেবিও বলছে আমার বেবিও এরকমই করতো, মানে একটা আমাদেরকে মেডিসিন দিয়ে যদি এক্সট্রিম কান্নাকাটি করে তখন ওই মেডিসিনটা দিত। তো এটা একদম না ঘুমোলে,
মানে কান্নাকাটি আর না ঘুমানো, সব থেকে বড় জিনিস হচ্ছে এটা যে বাচ্চা দুদিন ঘুমাচ্ছে না।
হ্যাঁ ঘুমোচ্ছে না, বলে যখন এরকম হবে।
মানে কালকে সিনটা আমাদের বলো,
কালকেও দুপুরবেলা যে 2টোর সময় ঘুম থেকে উঠেছে, ও ভোরবেলা 4টের সময়কে মেয়ে আমার ঘুমোচ্ছে, ভাবো।
মানে আজকে ভোরে।
আজকে ভোরে, আমি সেটাই বলছি, আজকে ভোরে ওই দুপুর 2টো আর ভোর 4টে, মানে ওই তো ক্যালকুলেশন হয়েই গেল। তো আমি ওটাই ডক্টরকে বলছি, ও যে ঘুমোচ্ছে না, তো এটার জন্য কি ওর কোনো প্রবলেম হতে পারে? বলছে ওর ঘুমও ঠিক পুষিয়ে নেবে। তারপরে ডক্টর এটাও বললেন যে কিছু বাচ্চা আছে যে কান্নাকাটি করে না, শুধু খায় আর ঘুমোয়, বাড়িতে যে বাচ্চা আছে এটা বোঝাই যায় না। তো আমাদের আগের যে পেশেন্ট ছিলেন ওই বাচ্চাটা ওই রকম, সেটাও মায়ের আবার টেনশন যে আমার মেয়ে কেন শুধু সারাক্ষণ খাচ্ছে আর ঘুমোচ্ছে, অ্যাক্টিভ থাকছে না কেন? বলছে যেটা করবে সেটাই প্রবলেম, অতএব তোমার বাচ্চা যেমন করছে, যদি গ্রোথ ঠিকঠাক হচ্ছে মানে ঠিক আছে।
মানে মেন হচ্ছে ওটা গ্রোথ,
হ্যাঁ, গ্রোথ হচ্ছে কিনা, ওয়েট বাড়ছে কিনা, যদি ওয়েট বাড়ে তারপর ডক্টর যাওয়ার সাথে সাথে কিন্তু ওকে সমস্ত রকম চেক করে দেয়। আর আমি কানে ব্যথা বলছে না, কানে ব্যথা নেই, আমি ওর কান টান টিপে দেখি, যদি ব্যথা থাকতো তাহলে ও কিন্তু চিৎকার করতো। ওদের কানে ব্যথা নেই, তোমরা নিশ্চিন্ত থাকো। হয় কিছু কিছু বেবি এরকম হয়, তো সেটা তোমাদের কিছু করার নেই।
super active.
Super active, বাপ মা অ্যাক্টিভ, তাই বেবিও অ্যাক্টিভ, কি আর করা যাবে। রান্না হয়ে গেছে, লাঞ্চ করবো পরে। লাঞ্চ তো নয়, আমাদের ইভিনিং স্ন্যাক্স হয় ভাত দিয়ে। আর বাইরের ওয়েদারটা দেখো, মনে হচ্ছে না আমি পাহাড়ে এসেছি, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, ক্লাউডি, মানে একটা অন্যরকমই ফিলিংস লাগছে, ধোয়া ধোয়া চারিদিকটা, পুরো দার্জিলিং মনে হচ্ছে না গো যেমন আজকে পাহাড়েই আছি।
আজকে মনে হচ্ছে আমরা পাহাড়ে আছি।
চলো আবার এই যে দেখো এক ছাদ,
কত জামা কাপড় দেখো, আর কালকের গুলো শুকায়নি।
কালকে শুকোয়নি, পরশু দিনে শুকোয়নি, এখন এইগুলো ইনুর স্টক এবার শেষ হয়ে যাচ্ছে আমার, ওকে পরানোর স্টক। এইগুলো যে নতুন কালকে এলো পুরো ভিজে,
চলো এগুলো ঘরে দিয়ে ফ্যান চালিয়ে দেবো, স্টান দড়ি সব টানাবো আজকে, চলো।
স্ট্যান্ডটা ঘরে দিয়ে ফ্যান চালিয়ে দিতে হবে, মানে একটু জলটা ঝরে তো আজকে সেটাও হয়নি, ও ভেজা, এমনি একটু লেটে হয়েছে, কারণ ওখান থেকে আস্তে আস্তে লেট হয়ে গেছে, আপার লেটে ধুয়েছে, তাই জন্য আরো বাজে অবস্থা।
আর এই যে দেখো এখানে এখনো দুদিনের জামা কাপড় সব আছে, এইগুলো সব ঘরে নিয়ে যেতে হবে আজকে।
নিয়ে যাবো, চলো আগে খেয়ে নি, তারপরে একটু সব করবো। আর এই যে ভাত এখানে হয়ে গেছে, সিম্পল ডাল, আলু, পালং শাক আর ডিম। গুড ইভিনিং এভরিওয়ান, ছাদ থেকে এসে একটুখানি কিছুক্ষণ একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছি, আর এই যে চাটা করে নিয়েছি। প্রচন্ড মাথা যন্ত্রণা করছে আমার, মানে পুরো এই যেগুলো ধরে আছে, জামানো বলছে একটুখানি আদা দিয়ে সুন্দর করে লিকার চা খাওয়া, তারপরে জামান যাবে মেডিসিনগুলো নিয়ে আসতে, কারণ বাড়ি চলে যাব না, তাই জন্য যেগুলো ওর ওষুধ তো এখন লাগবেই, তো সেইগুলো আজকে এনে দেবে, কারণ ওইখানটাতে হয়তো কোনোটা পাবো কোনোটা পাবো না, এরকম হয়, হয়তো বললো দুদিন পরে এনে দিচ্ছি। আর বাচ্চার ওষুধগুলো দুদিন পরে বলে হয় না, যেটা যখন সেটা তখনই আমার মনে হয় দেওয়াটা ওর জন্য ঠিকঠাক। আর এখন তো D3টা ওর চলছে কন্টিনিউয়াসলি, 1 বছর পর্যন্ত চলবে, তাই ও মেডিসিনগুলো এনে দেবে। আর তারপরে আজকে আমাদের অনেকগুলো কাজ আছে, মানে বাচ্চা নিয়ে কোথাও ট্রাভেল করা মানে কি তোমার মাথার মধ্যে মনে হয় পাহাড় সমান বোঝা। আগে যেমন সিঙ্গেল যখন খুশি তখন বেরিয়ে পড়তে পারতাম।
দাদা দেখুন তো এটা মেডিসিন গুলো আছে কি? এখানে চারটে আছে, একটা দুটো তিনটে চারটে, আর এই একটা আছে, হ্যাঁ ওটা হচ্ছে শ্যাম্পু। যেহেতু গ্রামের বাড়ি চলে যাব না, তো ওই জন্য মাম্মামের আগের প্রেসক্রিপশন যেটা করেছিল ডক্টর বাবু, তো ওখান থেকেও কিছু মেডিসিন শেষ হয়েছে, তো সেই মেডিসিনগুলো আজকে নিয়ে নিচ্ছি। এই যে এইগুলো শেষ হয়ে গেছে, তো এইগুলো নিয়ে নিচ্ছি। আর আজকে ডক্টর এইগুলো দিয়েছে, আরো এখনো দিচ্ছে।
ইনায়ের সমস্ত মেডিসিন চলে এসেছে। ওর মেডিসিন বলতে বেসিক্যালি D3, D3টা তো এখন ওর 1 বছর পর্যন্ত চলবে, তো সেটা শেষ হয়ে গেছিলো। ভিটাজাইম ন্যাজাল ড্রপ আর ওর ড্যান্ড্রপের জন্য এটা দিয়েছে। এটা উইকে একদিন করে ওকে শ্যাম্পু করাতে বলেছে এটা দিয়ে। আর যেটা দিয়েছে ওকে একটুখানি গ্রাইপ ওয়াটার দিয়েছে, তাই না এবার?
হুম হুম বলছে এই মেডিসিনের দোকানে একজন বলছিল এটা নাকি অনেক পুরনো ওষুধ।
হ্যাঁ হ্যাঁ, ওকে গ্রাইপ ওয়াটারটা দিয়েছে। তোমাদের মধ্যে অনেকে বলছে দিদি ওকে গ্রাইপ ওয়াটারটা দাও, বাট ওই ডক্টর যদি প্রেসক্রাইব না করে তো সেটা তো আমরা বাচ্চাকে দিতে পারি না। তো এবার দিয়েছে গ্রাইপ ওয়াটারটা দিনে 3 বার খাওয়ার আগে 2.5 ml করে।
হ্যাঁ
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো চল এবার ভাত টাত বসাবো। আর আজকে হচ্ছে ফাইনালি, আর এখানটাতে যেমনকে বলেছে আমি জয়নগরের মোয়া আনতে, এই মোয়াটা খেতে আমার খুব ভালো লাগে। এই পাশে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক ততক্ষণে। আজকে তো সকালবেলা থেকে অনেকগুলো পার্সেল রিসিভ করলাম, এনা এখানে ঘুমোচ্ছে। অনেকগুলো পার্সেল রিসিভ করলাম, এগুলো ওপেন করব, দেখবো, সাথে তোমাদের সাথেও শেয়ার করব। এই যে দেখো, ইনায়ের জন্য যে ফিডিং বটল তো নিয়েছি, বাট ওইগুলোকে ক্লিন করার জন্য তো জিনিস নিতে হবে। এই যে একটা আমি ক্লিনজার মানে ব্রাশ নিয়েছি বটলগুলোকে ব্রাশ করার জন্য, ব্রাশ ক্লিন করার জন্য, আর তার সাথে একটা ক্লিনজার নিয়েছি। দুটোই বেবি হাগেরই প্রোডাক্ট। এই ক্লিনজারটাও খুব ভালো। এটা শুধুমাত্র যে বটলগুলো ক্লিন করবো, ফিডিং বটলগুলো সেটা নয়, এটা হচ্ছে বাচ্চাদের কোনো খেলনা, যেই খেলনাগুলো ওরা মুখে দেবে বা কিছু করবে, সেটার জন্য একদম এই ক্লিনজারটা দিয়ে ওটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে বাচ্চাকে দাও, তাতে ওর জন্য সেটা সেফটি হবে। চলো এবার দেখিয়ে দিই, আরো একটা পার্সেল আমি রিসিভ করেছি ফার্স্ট ক্রাই থেকে, সেটা দেখাবো। তার সাথে আজকে যা যা বাজার কলকাতা থেকে জিনিসগুলো নিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি।
এই যে এটা।
এই যে দেখো, এটাও আজকে এসছে। গতদিন তো একটা ফিডিং বটল এসেছিল, আর আমি আরেকটা করেছিলাম, কারণ বাচ্চাদের নিয়ে না একটা খুব অসুবিধে, তাই আমি দুটো নিয়ে রাখলাম। এটা যেমন বেবি হাগের, এটা মিমি, কারণ মিমিটাও কিন্তু খুব ভালো ব্র্যান্ড বাচ্চাদের জন্য। তাই এটা নিপিলটা দেখো আরো সফট, বলো না বেবি হাগের থেকে।
বেশি বেশি বেবি হাগের থেকে এটা বেশি সফট।
ফাটফাট ফাটফাট করে আমার মেয়েটা খেয়ে নেবে।
কি সুন্দর এটা দেখতে।
হ্যাঁ, আর এর সাথে দেখো কিউট, এটা হচ্ছে বটল কভার,
এটা কি কি সুন্দর দেখতে, হ্যাঁ দারুণ।
দেখতে কিউট না দেখতে? এই যে, হ্যাঁ প্রচুর আরো সুন্দর সুন্দর রয়েছে।
মানে এরকম জিনিসও পাওয়া যায়।
আমি শুধু এটা নিলাম যেহেতু এটা সেম ডে ডেলিভারি ছিল, নইলে পরে আবার আমাকে হচ্ছে কি অনেকদিন ওয়েট করতে হতো, তাই জন্যই নিয়ে নিয়েছি। আজকে বাজার কলকাতা থেকে এক ঝুড়ি জিনিসপত্র কিনেছি, শুধু আমার জন্য নয় সবার জন্য। চলো এক এক করে তোমাদেরকে জিনিসগুলো আগে দেখিয়ে দিই, জামাগুলো। এই যে দেখো, এই জামাটা আমার এতটাই পছন্দ হয়েছে যে কিছু বলারই নেই। এটা হচ্ছে 2 পিস একটা জামা, ওপরেরটা এটা, আর এর সাথে রয়েছে সেট প্যান্ট। তো এটা আমি দুটো সেট নিয়েছি, তার রিজন একটা তো আমি আমার থেকে হাতছাড়া করতে পারিনি, আমার এতটাই পছন্দ হয়েছিল।
হ্যাঁ দারুণ লাগে পরেও খুব, আর গরমের সময় পরে ভীষণ কমফোর্টেবল।
এর নিচের এই দেখেছো, এটা দাঁড়ান একদম, মানে এটা কি পিওর সুতি বলে।
পিওর সুতি, পিওর সুতি মানে পিওর সুতি।
আচ্ছা ওটা ওদিকে সরিয়ে দাও।
চলে গেল। আর ঠিক একই সেট, এই যে দেখো একই সেট যেটা নিয়েছি আমি আমিন আপার জন্য, আমার বড় ননদের জন্য। বাড়িতে অনুষ্ঠান, তাই জন্য সবাইকেই আমি নিয়েছি, তাই জন্য সবার জন্য আর কি না, সবার জন্য একটা একটা করে কিনি। এটা নিয়েছি আমিন আপার জন্য। আমার আর আমিন আপার ম্যাক্সিমাম ড্রেসগুলো একই একই দেখতে পাবে তোমরা। এবার ও ওখানে পরে, আমি এখানে পরি আর বলতে পারো। এটা গেল। সেকেন্ডলি যেটা নিয়েছি সেটা হচ্ছে ছোট ননদ মানে আসিয়ার জন্যে। এই যে
ও বাহ, এটাও কিন্তু সেই সুন্দর।
এটা হচ্ছে খুব সুন্দর, আজকের হাতের কাজটা দেখো না।
এই যে দেখো,
এটা নিয়েছি আজকের জন্য, এটা সেট 2 পিস, এটা জামা তার সাথে এই যে প্যান্ট।
ও একটু লম্বা বেশি তো, ওর কিন্তু এটা সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর লাগবে। এটা গেল আছুর জন্যে। আর আমি আমার জন্য আরো কয়েকটা নিয়েছি। এই যে এটাও 2 পিস, এটা হচ্ছে ওপরের জামাটা আর তার সাথে এই যে প্যান্ট, এই যে প্যান্ট।
বাহ,
এগুলো গরমের জন্য একদম সুন্দর, ভীষণ সুন্দর। আরেকটা নিয়েছি এই যে পুরো পিঙ্ক কালারের, এই কালারটা আমার কাছে নেই বলো কুর্তি, এই কালারটা নেই, এটাও খুব সুন্দর পরে আশা করছি।
না এটা তো তোমার খুব পছন্দের বলছিলে।
হ্যাঁ ভীষণ পছন্দের এরকম। আর এই যে এর সাথে হচ্ছে প্লাজো প্যান্ট, প্যান্টের আবার নিচে কাজও করা রয়েছে।
এই যে
আরেকটা যেটা দেখাবো, আহা দিল খুশ হো জায়েগা, মেরা তো খুশ হো গয়া, आप लोगों का भी हो जाएगा।
দিল খুশ,
এই যে এটা 3 পিস,
এই এটা একদম ফাইনাল,
এই যে এটা 3 পিস, এটা হচ্ছে ওপরেরটা, এটা হচ্ছে ওপরেরটা, আর এর সাথে হচ্ছে গিয়ে এই যে প্যান্ট, প্যান্টও আবার নিচে কাজ করা আছে।
মানে ওর আনন্দ দেখে আমারই আনন্দ হচ্ছে। আচ্ছা এই যে নিচটাতে এরকম কাজ আছে,
হ্যাঁ, আর এর সাথে আছে এই যে ওড়না, দোপাট্টা,
দোপাট্টা, এরও তো এটা কাজ করা এরকম।
দোপাট্টা। হ্যাঁ হাই,
বাহ, হ্যাঁ সুন্দর লাগছে এটা।
ভালো লাগছে।
ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তার মানে এটা ঈদের শপিং না কিন্তু,
সুন্দর লাগছে। না না ঈদের শপিং, ঈদের শপিং তো আবার হবে,
হ্যাঁ সামনে ঈদ আসছে, আর ইনায়ের ফার্স্ট ঈদ বলে কথা, তার সাথে সাথে মা হিসেবে, ইনায়ের মা হিসেবে আমারও তো ফার্স্ট ঈদ, তোমারও ফার্স্ট ঈদ।
চুটিয়ে চলবে অবশ্যই। হ্যাঁ তুমি আমাকে দেবে এবার।
হ্যাঁ নিশ্চয়ই দেবো ইনশাআল্লাহ।
দেখো এখানে পাহাড় জমে গেছে সবার,
এইগুলো তো গেল। আর এইগুলো দেখো, সেদিন তো জামা নিয়ে আসতে পারেনি, ও নিজের জন্য একটা ট্রাউজার নিয়েছে, তার সাথে ও নিজের জন্য একটা 3 কোয়ার্টার প্যান্ট নিয়েছে।
মানে ও নিজের গুলো কত সুন্দর করে দেখালো, আর এ বাংলা দেখাচ্ছে, বাংলা করে।
এইগুলো কি দেখবে, এইগুলো কি দেখবে?
এই ভালো করে দেখাও, এই দেখো দেখো বন্ধুরা, এটা আমার, এই ভালো করে দেখাও, এটা আমার।
আরে বাবা, এগুলো কি দেখবে?
ও নিজের গুলো দেখাও ভালো করে, এটা ভালো করে দেখাও। এই যে দেখো আমার 3 কোয়ার্টার, আর এটা ট্রাউজার।
আরে ট্রাউজার।
ও কেমন করে মনে হচ্ছে যেন এটা যেন মানে নষ্ট হয়ে গেছে। এই না এটা ট্রাউজার।
ওই দেখো।
আর এটা হচ্ছে আফরিদ বাবু, এইগুলো ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে আফরিদ বাবুর টি শার্ট প্যান্ট, এটাও আফরিদ বাবুর টি শার্ট প্যান্ট, এটা আয়ান বাবুর, এই যে অপরেরটা আয়ান বাবুর প্যান্ট নিয়ে নি, ওর প্যান্ট ওকে ছাড়া অসম্ভব নেওয়া, ঠিক আছে। আর এই যে একটা ফুল স্লিভ, যেহেতু এখন হালকা হালকা ঠান্ডা থাকবে, ও সকালবেলা করে টিউশন টিউশন যায়, তাই জন্য ওর ওইটা মাথায় রেখে আমি একটা ফুল স্লিভ দুটো টি শার্ট নিয়ে নিয়েছি।
শপিং তো তোমরা এতক্ষণ দেখলে, কিন্তু এখনো প্রধান কাজ আমাদের বাকি, সেটা হচ্ছে প্যাকিং।
প্যাকিং
মানে কি বলবো, এই সময় এসে না আর একটা বিন্দু পরিমাণ মানে এনার্জি থাকছে না যে এখন আমরা বসবো এখন প্যাকিং করতে, মানে এটা ইচ্ছের বাইরে বিরুদ্ধে করতে হবে, তবু কিছু করার নেই, প্যাকিংটা করে নেই, কারণ কালকেও যাওয়া হচ্ছে না আমাদের, কিন্তু প্যাকিং গুলো আস্তে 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 করে রাখলে যেদিন যাব সেদিন একদম খুব স্মুথলি চলে যাব, যেহেতু ইনুকে নিয়ে যেতে হবে, একটা হিউজ প্রেশার থাকবে।
আমাদেরকে এখনো করতে হবে,
তো যাই হোক চলো প্যাকিংটা শুরু করি।
প্যাকিং তো চলছে, আর আস্তে আস্তে করে সবকিছু করতে হচ্ছে, বুঝতে পারছি না কি নেবো না নেবো। ওই যে যেমনটা বললাম না, অনেক কিছু চিন্তা ভাবনা করে আমাকে এবার প্যাকিংটা করতে হচ্ছে।
বলছি এত ড্রেস এখানে সব নেওয়া হচ্ছে, এই ড্রেসগুলো তুমি তো পরবে নাকি? পরবে কবে? আর মেয়ে আমাদের দেখো আজকে একদম মশারি দিয়ে প্যাক করে দিয়েছি, সুন্দর ঘুম দিচ্ছে। আমাদের এখানে একটা ব্যাগ হয়েছে পুরো, যে নতুন শপিং আমরা করেছি সেই ব্যাগটা দেখো, শুধু এইটা হয়েছে নতুন শপিং এর ব্যাগ, আর বাকি নর্মাল জামা কাপড় হচ্ছে ট্রলিতে। ইনুরটা তো দেখলেই কালকে মোটামুটি 70% হয়ে গেছে, এখন বাকি আমাদেরটা হলেই। কি গো কষ্ট হয়ে গেছে নাকি?
টায়ার্ড হয়ে গেলাম আমি, বললো না প্যাকিং হচ্ছে।
এই যে দেখো, যাই হোক এগুলো কমপ্লিট হলো বাড়ি।
সে আমরা নাইনে একটা জেরমকে জেরমের প্যাকিং যে একটা ইয়ে পড়েছিলাম, ইংলিশ কি বলে গদ্য পড়েছিলাম, ঠিক আজকে সিচুয়েশনটা আমাদের ওই রকম যে প্যাকিংটা কতটা ইম্পর্টেন্ট এবং প্যাকিং কতটা চিন্তা ভাবনা করে করতে হয়, সেটা হচ্ছে গিয়ে পাগল হয়ে গেলাম তো।
যাই হোক চলো এটাকে ক্লোজ করো তো।
আর এখন দুটো লাগেজ ছাড়া কোনো কথাই হয় না, দুটো লাগেজ
মানে আমাদের দুজনের জন্য একটা ট্রলি আর আমার ইনুর জন্য একটা ট্রলি, পুরোটাই ওর, আর এটা হচ্ছে সবার জন্য,
আর ইনুর জন্য ওটা যেমন আসবে না, ওটা বাড়িতে থাকবে, তাই জন্য অসুবিধে নেই। বাট এই দুটো যেখানে যাব কনস্ট্যান্ট আছে, ওর মধ্যে তখন অন্য জিনিস ঢুকবে। চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য এনায়ের জন্য অনেক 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 দোয়া করো, অনুষ্ঠানটা যেন সুস্থভাবে খুব ভালোভাবে হয় সেটার জন্য দোয়া করো। তো মোটামুটি প্রস্তুতি জোর কদমেই চলছে আমাদের, আরো আস্তে আস্তে বাড়ি গেলে আসল শুরু হয়ে যাবে বলো, কারণ ক্যাটারিং মোটামুটি আমাদের বলা হয়ে গেছে তাই না?
পুরো মানে ফুল দমে চলবে।
ক্যাটারিং বলা, তারপরে মেনু মোটামুটি আমাদের ঠিক আছে, ওটাকে যদি একটুখানি এদিক ওদিক করতে হয়, তারপরে যেগুলো
মানে বাড়ি যাওয়ার পরেই যেগুলো হয় আর কি।
স্টল যেইগুলো হবে সেইগুলো, তো অনেক কিছু কাজ বাকি। দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। Good night.